দেখতে পাচ্ছেন আমরা উড়ে গেছি বউ তো এবার মেলাত। এই দেখছেন বউ লই আমরা দুজন মানুষ বউ গেলে উঠছি। আ কি শান্তি লাগে রে, কি শান্তি লাগে। ও আর আর বউ অনেক খুশি, বউরে নিয়ে আমরা ঘুরতে আসছি। দেখতে পারতেছেন আমার স্বপ্নের ললিতা, ললিতাকে নিয়ে ঘুরতেছি। ও বুড়ে ও বুকরে ওরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্নবীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক দেখতে পারতেছেন চট্টগ্রাম ফৌজদারহাট ডিসি পার্ক রাতের বেলা কেমন হয় দেখুন। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমরা তিনজন, আমার বান্ধবী অ্যান্ড ক্যামেরাম্যান আর আমি, আমরা তিনজন। তো দর্শক রাতের বেলা ভিউটা অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। হাজার হাজার মানুষের মাঝে আমরা তিনজন। দেখতে পারতেছেন রাতের বেলা যেমন সুন্দর, দিনের বেলা ফুলের সুন্দর, ফুলের সাম্রাজ্য দিনের বেলা দেখা যায়, রাতের বেলা দেখা যায় মানুষের সাম্রাজ্যের মতো এরকম, রাইট।
দর্শক দেখতে পারতেছেন মন খারাপ, আমার নায়িকার মন খারাপ, প্রেমিকা ধোকা দিছে, এই জন্য বেকা হয়ে গেছে। দর্শক দেখতে পারতেছেন আমার ললিতার নাকি ভয় লাগে, সে ভয়ে নাকি ভয় লাগতেছে, সে এই জন্য উঠবে না।
তো দর্শক আমরা চাইতেছি নাগরদোলায় উঠবে, বান্ধবীকে নিয়ে নাগরদোলায় উঠাটা অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মজা। তো আজকে বহুদিন পরে, ছোটোবেলায় নাগরদোলা চোখে দেখি নাই, খুব একটা আমাদের সময় ছিল না, তবে এখন দেখতেছি নাগরদোলা। তবে নাগরদোলাতে উঠার চিন্তা ভাবনা আছে, এর আগে অনেকবার উঠছি, তবে আজকে বান্ধবীকে নিয়ে উঠবো জীবনে প্রথম। তো বান্ধবীও খুব ভয় পাচ্ছে, কারণ নাগরদোলা অনেক উপরে, অনেক বড় নাগরদোলা, তার মধ্যে ভয় কাজ করতেছে। তা আমি সাহস দেওয়ার চেষ্টা করতেছি, আমার ক্যামেরাম্যানও সাহস দেওয়ার চেষ্টা করতেছে। তো আমরা তিনজন উঠে যাচ্ছি নাগরদোলায়। তা আজকে নাগরদোলা অনেক মজা করব, সবাই আমাদের সাথে এনজয় করবেন, কেউ খারাপ মাইন্ড করবেন না। দর্শক দেখতে পারতেছেন পুরা চট্টগ্রামের ডিসি পার্ক দেখা যাচ্ছে পুরাটা, মানুষগুলো খুব ছোট ছোট দেখা যাচ্ছে, মনে হয় জানি আমরা হেলিকপ্টারে আছি। তাহলে হেলিকপ্টারে ওঠার কখনো সুযোগ হয় নাই, তো এখন মনে হচ্ছে আমি হেলিকপ্টারে আছি, বিমানের মধ্যে আছি, এরকমই লাগতেছে। তা আমার খুবই ভালো লাগতেছে এত উপরে ওঠা, বা খুব আমার ভালো লাগতেছে, কিন্তু বান্ধবী এমন ক্যামেরাম্যান থেকে ভয় লাগতেছে, কারণ এটা খুবই ঢুলতেছে, কেমন জানি পড়ে যাবো পড়ে যাবো ওরকম লাগতেছে। সবাই ভাবতেছে আমি কোনো পড়ে যাই কিনা।
দেখতে পারতেছেন আমরা উড়ে গেছি বউ তো এবার মেলাত। এই দেখছেন বউ লই আমরা দুজন মানুষ বউ গেলে উঠছি। আ কি শান্তি লাগে রে, কি শান্তি লাগে। ও আর আর বউ অনেক খুশি, বউরে নিয়ে আমরা ঘুরতে আসছি। দেখতে পারতেছেন আমার স্বপ্নের ললিতা, ললিতাকে নিয়ে ঘুরতেছি। ও বুড়ে, ও বুকরে, ওরে দর্শক আমরা দেখতে পারতেছেন ফুল চিটাগং দেখাচ্ছে, ফুল চিটাগং। ও তো এবার মেলান দেখতে পারতেছেন। রায়হান ভয় পাচ্ছে দর্শক। পঞ্চাশ টিয়া চলে যার কই, এ ঘুরে পঞ্চাশ টিয়া শেষ। ও রে ও রে, আর আর পঞ্চাশ টিয়া শেষ হয়ে যার কই, পঞ্চাশ টিয়া শেষ হয়ে যার। ও আমরা এখন একদম উপরে। ডিসি পার্কে ঘুরতে ঘুরতে আজকে সারাদিনে শেষ করে ফেললাম। তো আজকে আমার সফর সঙ্গী হিসাবে ছিল আমার এই বান্ধবী ললিতা। তো অনেক ঘুরছি, অনেক আনন্দ করছি, ভালোই লাগছে। আপনার থেকে কেমন লাগছে জানি না। তা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে please like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আমার বান্ধবী খুবই হ্যাপি, খুবই খুশি যে এত সুন্দর করে আজকে তাকে আমি পার্কে ঘুরাইলাম, ডিসি পার্ক। এই সে ডিসি পার্ক যেখানে অনেক সুন্দর। বান্ধবীর মোড অনেক খারাপ মনে হচ্ছে। তোমার থেকে কেমন লাগছে? ভালো লাগছে, অনেক ভালো লাগছে, কিন্তু ও একটু গ্রামের মেয়ে তো একটু শরম পাচ্ছে বেশি, অনেক শরম পাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বান্ধবীদেরকে নিয়ে দেখি পপুলার ফুডসে যাই।
দর্শক, আমরা ভিডিও দেখতে একেবারে শেষ প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।